বলছি বেবি,
বলো।
বলছি অনেকদিন তো হয়ে গেল, তাহলে একবার এক কাজ করি, বিয়েটা সেরে নেই এবারে।
না না, আমার মার ঘরটা ভাঙা আছে তো, ওটা বানাতে হবে তারপরে।
আরে তুমি টেনশন করো না, এই দুই একদিনের মধ্যে আমি তোমার ঘর মার ঘর একদম পাকা ছাদের বানাই দেবো, টেনশন করো না। আমি এখনই ফোন লাগাচ্ছি, আমার ঘরের পেছনে যে 10 কাঠা জায়গা আছে না, ওটা বিক্রি করে দেবো।
ও হ্যাঁ, তাহলে তো ঠিকই আছে।
হ্যালো,
হ্যাঁ দাদা।
আরে শেখর, তোকে বলছিলাম না ওই যে আমার ঘরের পিছনে যে 10 কাঠা জায়গাটা আছে ওটা বিক্রি করবো, তো ওটা খরিদ্দার দেখ।
আচ্ছা আচ্ছা। আরে খরিদ্দার তো পাওয়া যাচ্ছে না রে, আর শুন না, এখন বেচিস না রে।
হ্যাঁ বল। কেন?
আরে এখন কি বলে জায়গার দাম খুব কম বুঝলি, 10 বছর পরে যদি বেচিস তাহলে ওই 10 লাখ টাকা কাটা পাবি, এখন বেচলে 5 লাখ পাবি।
আরে ওই 10 লাখ 10 লাখ আমার দরকার নাই, আমার আগে দরকার হচ্ছে বিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
5 লাখে আমি বিক্রি করে দেবো, তুই পার্টি দেখ, 5 লাখ করে কাটা হলে ঠিক করে দে একদম। ওকে
ঠিক আছে, তাহলে বিকেলবেলা ফের দেখা কর আমার সাথে।
ওকে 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 ডান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে এবারে তো তুমি খুশি বেবি?
হ্যাঁ
তাহলে চলো, তাহলে বিয়ের কথাটা ভেবে দেখো।
ঠিক আছে, ভেবে দেখবো।
ওকে।
বেবি অনেকদিন তো হয়ে গেল, তো চলো এবারে তাহলে বিয়েটা করে নি।
হ্যাঁ বলো। হুম। না না, আমি আগে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করি, আমার কলেজের ফিসটা ভরতে হবে 1.5 লাখ টাকা, তুমি ভরে দিবা তারপরে।
আচ্ছা। আরে এটা কোনো ব্যাপার, আমি আমি এক্ষুনি ভরে দিচ্ছি। কত টাকা লাগবে?
1.5 লাখ টাকা।
আরে হয়ে যাবে, ওটা চিন্তা নাই, ওটা করে দেবো আমি।
ঠিক আছে তাহলে চলো।
চলো। কি হলো বেবি?
একটু দাঁড়াও, আমার দাদা ফোন করেছে তো, ফোনটা করে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যালো, হ্যাঁ শোনো না, আমি যেখানে আসতে বলেছি ওখানেই আসো। হ্যাঁ আমি যাচ্ছি। শোনো না, আমাদের বাড়িতে না লোক আসছে তো, তো আমাকে দাদা তাড়াতাড়ি যেতে বলেছে, তো আমি যাই।
হ্যাঁ বেবি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, অন্যদিন দেখা হবে।
আচ্ছা ঠিক আছে বেবি, ঠিক আছে, যাও যাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাই।
আচ্ছা টাটা।
এই শালির বেটিটা এলাও নাই, 1 ঘন্টা থেকে শালা দাঁড়ায় আছো, আসুক খালি এবার শিক্ষা করিম। শালির বেটিটা এলাও নাই, শালির বেটি।
হ্যাঁ বলো, তুমি এত তাড়াতাড়ি করে আমাকে ডাকছো কেন?
তো এটা কোনো টাইম হলো? 1 ঘন্টা থেকে আমি দাঁড়ায় আছো, তুই এলা নিয়ে আসছিস?
মেয়ে মানুষ বলে কথা, বাড়িতে অনেক কাজ ছিল, তোমরা তো ছেলে মানুষ না, বুঝতে পারো না।
কাজ ছিল। তুই কত তোর পিছনে আমি কতলা দিন ঘুরি, 5 বছর থেকে তোর পিছনে ঘুরতে ঘুরতে আমার জীবনটাই শেষ হয়ে গেল। বিয়া করবো না তুই এই টাকা দেখো।
আরে দাদার অপারেশন করতে হবে, 5 লাখ টাকা দরকার, কোথা থেকে পাবো কিছু বুঝতেই পারছি না।
আরে সেই 5 লাখ টাকা তো মুই দিয়া দিম, আগত কত তুই বিয়া করবো কোনদিন?
ঠিক আছে, ভাবা যাবে, যদি দিয়ে দাও।
হ্যাঁ মুই তো কাজিয়ে দিয়ে দিম 5 লাখ টাকা।
ঠিক আছে তাহলে চলো।
হ্যাঁ চ।
তিনটা পেয়েছি, মনের মতো মুরগা, যা মাল করিয়াছে না সব চুষে নেব, তবেই না বুঝতে পারবে আমি কি জিনিস।
শোনো না বেবি, বলছি অনেকদিন তো হলো তোমার বাড়িও বানাই দিলাম তোমার মাকে ছাদের, তো এবার বিয়েটা সেরে ফেলি।
হ্যাঁ বলো। হুম, সে তো ঠিক আছে, কিন্তু আমার না কলেজে যাওয়ার আসার একটু অনেক অসুবিধা হয় তো, তাই একটা স্কুটি থাকলে ভালো হতো।
স্কুটি, স্কুটি, যা সম্পত্তি ছিল, জায়গা জমি টাকা পয়সা সবই তো শেষ করছি, এবার স্কুটি কোথার থেকে দেবো? যাই হোক, বিয়ে যখন করব স্কুটি তো দিতে হবে। ঠিক আছে, দেখি কি করা যায়। তো বেবি চলো, স্কুটির ব্যবস্থা আমি করে দিচ্ছি কালকে তোমার, ঠিক আছে? ওকে চলো। ওহ, বিয়ে করার জন্য আরো যে কত কি আমাকে করতে হবে। স্কুটির জন্য তো চোখ বেচে দিছি, আরো যে কি সত্য, আরো যে কি একটা জিনিস চাই। যাই হোক দেখি, যাই দেখা করি। বেবি কখন আসলে?
সেই কতক্ষণেই এসেছি, তুমি এখন?
এ শোনো না বেবি, তোমাকে তো স্কুটিও দিয়ে দিলাম, চলো এবার বিয়েটা সেরে ফেলি।
হ্যাঁ, হুম। তোমার চোখটা কেমন কেমন যেন লাগছে, খোলো তো চশমাটা দেখি। এ মা, কি হয়েছে চোখে?
আরে না না, সকালে কি হচ্ছে মানে দরজা দিয়ে বেরোচ্ছিলাম তো, ওই আমাদের গাড়িটা ছিল না, ওটার মধ্যে গুতা লাগছে, এর জন্যই, বুঝছো?
হ্যাঁ, ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, শোনো না, তাহলে বিয়েটা সেরে ফেলি।
বেবি শোনো না, আমার না আরেকটা ইচ্ছা ছিল।
হ্যাঁ হ্যাঁ বলো।
আমার না আইফোন 16 প্রো ম্যাক্স লাগবে।
কি আরো আইফোন? ঠিক আছে দিব, এত কিছু দিছি আর আইফোনটাই তো খালি দিব, কি আছে।
হুম, ঠিক আছে।
ঠিক আছে, কালকেই এনে দেবো, ঠিক আছে? তারপরে আমরা বিয়েটা করছি তো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আসি, তুমিও আসো, টাটা।
হ্যাঁ
এই গার্লফ্রেন্ডের জন্য আরো যে কত কি করতে হবে, মানে চোখ বেচলাম, জায়গা বেচলাম, কিডনি বেচলাম, মনে হয় আরো নিজেকেও বেচে দিতে হবে। ও কিডনি বেচে কি ব্যথা করছে, ও মা গো। বেবি চলো, এবার তো সবই দিয়ে দিলাম, তোমার সব সত্যই পুরা করলাম, আইফোন চাইলা দিলাম, স্কুটি চাইলা দিলাম, চলো এবার বিয়েটা সেরে ফেলি।
হ্যাঁ বলো। ধুর, তোকে আবার কে বিয়ে করে? তোর তো টাকা নাই, পয়সা নাই, ব্যাংক ব্যালেন্স নাই, তার থেকে বড় কথা তোর তো চোখ নাই একটা, তোর তো কিডনিও নাই, তোর তো কোনো ইঞ্জিনে চলে না। ভাগ এখান থেকে।
এই গার্লফ্রেন্ডের জন্য কি না করলাম, নিজের জায়গা জমি সব বেচে দিলাম, নিজের চোখ বেচলাম, নিজের কিডনি বেচলাম, লাস্টে কি হলো? মানে কি বলবো আর, বলে না তো আমি যা করছি তোমরা তা করো না। মানে একটা কথা আছে না রাজবংশীতে, যে নারী জাতি নাগিয়া প্রেমের দড়ি ধীরে ধীরে টানে, উপরত নিয়ে যায় ঢ্যাপ করে ফেলে দেয়। এই হয়েছে মেয়ের কেস। মুই যা করছু তোমারলা করেন না।